আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে পুরো একটা ইলিশ মাছ দিয়ে, একটু বড় সাইজের একটা ইলিশ মাছ দিয়ে পাঁচটা রেসিপি আপনাদেরকে দেখাবো, শুধু আপনাদের সুবিধার জন্য। এখন ভরা ইলিশ মাছের মৌসুম চলছে। যারা নতুন গৃহিণী আছেন তারা ইলিশের বিভিন্ন ধরনের রেসিপি দেখতে চান, তো তাদের জন্য আমি আজকে এই আয়োজনটা করেছি। একটা ভিডিওতে পাঁচটা রেসিপি দেখাবো। প্রত্যেকটা রেসিপি অত্যন্ত লোভনীয় এবং খুবই সুস্বাদু। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো দেখে নিই। তো এই পাঁচটা রেসিপি করার জন্য প্রথমেই আমাকে পুরো একটা ইলিশ মাছ নিতে হয়েছে। ইলিশ মাছটার আঁশ ছাড়িয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তবে ইলিশ মাছ কিন্তু অনেক বেশি ঘষে ঘষে ধুইতে হয় না অন্য অন্য মাছের মতো, তো ইলিশ মাছের ঘ্রাণটা চলে যায়। তো একবার হয়েছে কি, একটা ঘটনা বলি। এক জায়গায় আমি এই কথাটা বলেছিলাম যে ইলিশ মাছ অনেক বেশি ধুইতে হয় না। তখন আমাকে সেখানে শুনতে হয়েছিল আমাকে নাকি মাছ না ধুয়েই খাওয়া শিখিয়েছে আমার মা। সেদিন আমি তাদের কথায় অনেক কষ্ট পেয়েছিলাম। তো যাই হোক, সে কথায় আর না যাই। তো আমি এখন ইলিশ মাছের মাথাটা আর লেজ, লেজের পাশের ছোট যে টুকরাটা আছে আর ডিম, এইগুলো নিয়ে নিলাম। তো এখন এর মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া নিয়ে মেখে নিলাম। তবে ওই যে অন্যান্য মাছের মতো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু হলুদ মরিচ মাখানো যাবে না, হাত দিয়ে আলতো করে মেখে নিতে হবে। তো আমিও সেভাবেই মেখে নিলাম। মাখানো হয়ে গেলে তো কিছুক্ষণ রেখে দিলাম, প্রায় পাঁচ ছয় মিনিটের মতো। তারপরে আমি চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ কিন্তু সরিষার তেল দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, যে শুধু ভাজা না, রান্নাটাও যদি সরিষার তেলে করা হয় সেটা সবচেয়ে বেশি ভালো হয়। তবে যদি হাতের কাছে সরিষার তেল না থাকে তাহলে সেটা আলাদা কথা, আপনি সয়াবিন তেল দিতে পারেন। মাছগুলো দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে মাছ ভাজলে ঘর নোংরা হয় কম, তেল ছিটে কম। সেই জন্য আমি সবসময় মাছ ভাজার সময় ঢাকনা দিয়ে রাখি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়ে খুব সুন্দর করে উল্টে দিলাম যাতে না ভাঙে। অবশ্য এটা ভাঙার কোনো চান্স নেই, মাছটা খুবই টাটকা ছিল। আর যদি মাছটা নরম হয়ে থাকে তাহলে লবণ, হলুদ আর লেবুর রস মাখিয়ে প্রায় পনেরো বিশ মিনিট রেখে দিলে আর মাছ ভাঙবে না। তারপর উল্টে পাল্টে দুই পিঠ পছন্দ মতো করে ভেজে নিলাম। যার যেরকম পছন্দ, অনেকে অনেক বেশি করা পছন্দ করেন, অনেকে হালকা করা পছন্দ করেন। তো যেভাবে ভালো লাগে সেভাবে ভেজে তুলে নিতে হবে। এখনও কড়াইতে অনেকটা তেল আছে, তো এই তেল থেকে আমি বেশিরভাগ তেলটাই তুলে রাখবো। এই তেলটা দিয়ে অন্য একটা কাজে লাগবে। আর এই তেলটা দিয়ে গরম ভাত খেতে এত মজা, আপনারা একবার খেয়ে দেখবেন। এই তেলটার সাথে শুকনো মরিচ ডলে নিলে উফ, সেটা তো আরও মজা। আচ্ছা, এখন কড়াইতে কিন্তু আরও কিছুটা তেল আছে। এই তেলের মধ্যে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম আর সেই সাথে আমি কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এগুলো একটু ভাজা হওয়ার জন্য।
কিছুক্ষণ পর পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন আমি কলমি শাক খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে ভাপ দিয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। তারপরে এখন এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর ওই যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটা আমি টুকরো করে নিয়েছি হাত দিয়ে ভেঙে ভেঙে, তো সেগুলো সবগুলো দিয়ে দিলাম। তারপরে এখন শাকের সাথে এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কলমি শাক নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শাক নিতে পারেন, যেমন লাল শাক, লাউ শাক, তারপর পুঁই শাক, যেটা ইচ্ছে সেটাই নিতে পারেন। তারপরে যখন এভাবে ভাজতে ভাজতে এগুলো খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে যে রান্নাটা হয়ে যাবে, নিচে একটু লেগে লেগে আসবে, তখনই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটু লবণটা চেক করে নিতে পারেন। তো আমি শাকটা তুলে নিলাম গরম গরম একটা সার্ভিং ডিশে। তো এই দেখুন শাকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমার শাক রান্না শেষ। এখন আমি চলে যাব পরবর্তী রেসিপিতে। পরবর্তী রেসিপি করার জন্য আমি ওই যে লেজ আর লেজের পাশের যে টুকরাটা সেটা কিন্তু একসাথে ভেজে রেখেছিলাম, সেটা বাটনাতে নিয়ে নিলাম। তারপরে এভাবে করে কাঁটাগুলো বাছার প্রসেস করে নিচ্ছি। তো কাঁটাগুলো আমি বেছে নিলাম। এখন ওই কড়াইটাই আবার বসিয়ে দিলাম, তার মধ্যে সরিষার তেল দিলাম আর কিছু পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম। এখন এগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এগুলো তুলে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ নিলাম, টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়া নিলাম, আর তারপর এখানে সেই ভেজে রাখা যে পেঁয়াজগুলো সেগুলো নিয়ে নিলাম। তারপর কিছু ধনেপাতা কুচিও নিলাম। আর এর মধ্যে কিন্তু যে তেলটা রেখেছিলাম সেই তেলটাও কিছু আমি দিয়েছি। সেই তেলটা দেওয়ার পর এই ভর্তাটার টেস্ট কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। তারপর এভাবে পিষানি দিয়ে পিষিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো ভর্তাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো দ্বিতীয় রেসিপিটাও কিন্তু হয়ে গেল। এখন চলে যাব আমি তৃতীয় রেসিপিতে। এই রেসিপিটা করার জন্য আমি একটা বাটিতে আড়াই টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়ে নিলাম, আর তারপর এখানে আমি অল্প একটু কাঁচামরিচ বাটা নিলাম। ঝাল যদি বেশি পছন্দ করে থাকে কেউ তাহলে আর একটু বেশি নিতে পারে। এখানে হাফ চা চামচ লবণ নিলাম, অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, সব কিছুই খুব কম কম করে। তারপরে এখানে সরিষার তেল নিয়ে নিলাম দুই থেকে তিন টেবিল চামচ, আর এখানে লেবুর রস নিয়ে নিলাম কতটুকু। তারপরে এগুলো চামচ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। মেশানোর পর এখানে দুই টুকরা ইলিশ মাছ দিয়ে দিলাম, আর তারপর মশলা দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে, একবারে মশলা দিয়ে ডুবিয়ে রাখতে হবে আর কি। হ্যাঁ, তারপরে এভাবে রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আবারও অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর তারপর সেই মশলা মাখানো মাছগুলো মশলা সহ দিয়ে দিলাম। তারপরে যে মশলা লেগেছিল বাটিতে সেগুলো ধুয়ে একটু পানি সহ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম, দুইটা লেবু পাতা মাঝখান থেকে টুকরো করা এভাবে দিয়ে দিলাম। আর তারপর ঢাকনা দিয়ে রাখলাম প্রায় ছয় সাত মিনিটের জন্য। আর চুলার আগুনটা থাকবে মিডিয়াম আঁচে। সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর মাছগুলো আলতো করে উল্টে দিলাম। তারপর কিছু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও ঢেকে রাখবো পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি। এই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ গেলে পনেরো থেকে ষোলো মিনিট লাগে। তো চুলার উপর থেকে আমি একটা সার্ভিং প্লেটে তরকারিটা তুলে নিলাম। তো হয়ে গেল কিন্তু আমার লেবু পাতা ইলিশ।
এখন আমি চলে যাব চতুর্থ রেসিপিতে। চতুর্থ রেসিপি করার জন্য এখানে আমি ব্লেন্ডারের ছোট বাটিটা নিয়েছি, আর তারপর এখানে এক টেবিল চামচ কালো সরিষা, এক টেবিল চামচ সাদা সরিষা, আর হচ্ছে চার থেকে পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। তারপর অল্প একটু লবণ নিলাম, আর এখানে তারপর অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর তারপরে আরও একটুখানি পানি দিয়ে দিলাম। এই যে পানিটা দেওয়াটা হচ্ছে শুধুমাত্র এটা ব্লেন্ডার করার সুবিধার্থে। তারপর এটা আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম, একদম স্মুথ করে ব্লেন্ডার করেছি। এখন এই মশলাটা কিন্তু আমি সরাসরি তরকারিতে দিয়ে দেব না, এটা একটু আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার সুবিধার্থে এখানে আমাকে আরও একটু পানি দিতে হয়েছে। ছেঁকে নিলে হয় কি, এর রসটা খুব স্মুথ হয়, তরকারিটা খুব ভালো লাগবে আর কি। এটা হলো আমি এখন দেখাবো সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশের জন্য তরকারিটা স্মুথ হলে ভালো হয়। সরিষা বাটাগুলো না ছেঁকে এভাবেও সরাসরি দেওয়া যায়, কিন্তু অনেক সময় হয় কি কিছু সরিষা একটু তিতা পড়ে, তখন তরকারিটা একটু তিতা লাগতে পারে, এই জন্যই এটা ছেঁকে দেওয়া। সরিষা বাটা ছাঁকা হয়ে গেছে, আমি একটা স্মুথ রস পেয়েছি। এখন সেটা একপাশে রেখে দিয়ে একটা বোল নিলাম, আর তার মধ্যে আমি দুই টুকরা ইলিশ মাছ নিলাম। তো এখন এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, তারপর অল্প একটু হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া দিলাম। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিলাম। এভাবে রেখে দেবো প্রায় দশ মিনিট। দশ মিনিট পর আমি আগে যে তরকারিটা রান্না করেছিলাম সেই কড়াইটাই বসিয়ে দিলাম, আর তার মধ্যে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন যে মাছগুলো মশলা মাখিয়ে রেখে দিলাম সেই মাছগুলো আমি উল্টে পাল্টে দুই পিঠ একটু ভেজে নিলাম। তো মাছগুলো তুলে নিলাম। আর এখানে যে তেলগুলো আছে সেখান থেকে আমি যে আগে তেল উঠিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেই তেলের সাথে এখান থেকে আরও একটু তেল তুলে রাখলাম। আর তারপর যে তেলটা রয়ে গেল সেই তেলটার মধ্যে অল্প অল্প করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু অল্প করেই দিতে হবে, যেহেতু অল্প তরকারি আর এই মাছটা রান্না করতে খুব অল্প সময় লাগে, তাহ না হলে কিন্তু হলুদের গন্ধ আসবে। তারপর যেই সরিষা বাটার রসটা রেখেছিলাম সেই রসটা দিয়ে দিলাম। সম্পূর্ণ রসটা কিন্তু দেইনি, আমি একটু রস রেখে দিয়েছি। তারপর কয়েকটা কাঁচামরিচ দিলাম আর ভাজা মাছ দুটো উপরে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে রাখলাম প্রায় সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপরে মাছ দুটো উল্টে দিলাম আর অল্প কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর আবারও ঢেকে রাখলাম সাত আট মিনিটের জন্য। যখন ঝোলটা কষে তেলটা উপরে আসবে সেই পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো। আমার সর্ষে ইলিশটাও কিন্তু রান্না হয়ে গেল। আমি এখান থেকে সার্ভিং প্লেটে তুলে নিলাম। দেখেই কিন্তু খুব ভালো লাগছে, এক্ষুনি ভাত খেতে ইচ্ছে করছে। এখন আমি সর্বশেষ ও পঞ্চম রেসিপিটি দেখাবো। তো এই রেসিপিটি করার জন্য যেই রসটুকু আমি রেখেছিলাম সরিষার, সেই রসটুকু দিয়ে দিলাম আর অল্প একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আর তারপর এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এখন অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প করে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর তারপর দুই টেবিল চামচ টক দই দিলাম। আর এখন এর মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, অল্প একটু লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম স্বাদে ব্যালেন্স আনার জন্য, যেহেতু আমি এখানে টক দই দিয়েছি। তারপরে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন দুই টুকরা ইলিশ মাছ এর মধ্যে ডুবিয়ে রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিট পরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। চুলাটা মিডিয়াম আঁচে আছে। আর যেই মশলার মধ্যে মাছ দুইটা ডুবিয়ে রেখেছিলাম সেই মশলা সহ মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়ে দিলাম।
সেই সাথে অল্প একটু পানি দিয়ে দিলাম আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সাত আট মিনিট। প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব বেশি হলে পনেরো থেকে বিশ মিনিট লাগছে রান্না করতে। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর খুব আলতো করে মাছগুলো উল্টে দিলাম যাতে ভেঙে না যায়, এমনভাবে উল্টে দিতে হবে। খুব সতর্ক থাকতে হবে। এই মাছ কিন্তু খুব সহজেই নরমও হয়ে যায়। তারপর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। যখন ঝোলটা একটু কষা কষা হয়ে আসবে তখনই বুঝতে হবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার কিন্তু এই দই ইলিশটাও রান্না হয়ে গেছে। আমি এখন গরম গরম সার্ভিং ডিশে তুলে নেব। প্রত্যেকটা রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। সব কিছু করা হয়ে গেল। এখন সব কিছু একটা একটা করে টেবিলে নিয়ে আসলাম। তো এখানে আমি তিনটা তরকারি রান্না করেছি, একটা সর্ষে ইলিশ, একটা দই ইলিশ আর আরেকটা হচ্ছে লেবু পাতা ইলিশ। আর একটা শাক রান্না করেছি, একটা ভর্তা করেছি। শাক করেছি মাছের মাথাটা দিয়ে, ভর্তা করেছি লেজ আর লেজের পাশের ছোট্ট টুকরোটা দিয়ে। আর ডিমটা আস্ত রেখেছি, এমনিতেই ভাজা রেখেছি। এটা ছেলেরা ভীষণ পছন্দ করে, শুধু ভাজা রান্না করলে ওরা খায় না, এজন্য এটা রান্না করিনি। আর যে মাছের তেলটা, সেই তেলটাও কিন্তু আমি রেখেছি, সেই তেলটা দিয়েও ভাত খাবো। তেলটা দিয়ে ভাত খেতে ভীষণ মজা লাগে। এই ইলিশ মাছের তেলটার কথা মনে পড়ে আমার আব্বার কথা খুব মনে পড়ছে। আমার আব্বা ভীষণ পছন্দ করতেন এই তেলটা দিয়ে ভাত খেতে। আর তারপরে আবার এই যে প্রত্যেকটা রান্নার উপরেই আমি এখন তেলটা একটু একটু করে দিয়ে দেবো, সেটাও অনেক ভালো লাগে। এভাবে আপনারা খেয়ে দেখবেন। আমি আশা করব আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভীষণ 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 ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা ইলিশ মাছের রেসিপি খুঁজেন তারা এক ভিডিওতে পাঁচটা রেসিপি পেয়ে যাবেন। আমার মনে হয় তারা একটু উপকৃত হবেন। আপনারা উপকৃত হলেই আমাদের এই চেষ্টা সফল হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।